সূরা Al-Baqarah আয়াত দুইশো পঁচাশি দুইশো ছিয়াশি। আয়াত দুইশো পঁচাশি। আমানার রসুলু বিমা উনজিলা ইলাইহি মিন রব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। বাংলা অনুবাদ: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করেছেন তার প্রতিপালকের পক্ষ থেকে তার প্রতি যা নাজিল হয়েছে, আর মুমিনরাও বিশ্বাস করেছে। তারা সবাই আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব ও তার রসুলগণের প্রতি ঈমান এনেছে। আমরা রসুলদের মধ্যে কোনো প্রভেদ করি না। তারা বলে, আমরা শুনেছি ও মান্য করেছি। হে আমাদের প্রতিপালক, আমরা তোমার ক্ষমা প্রার্থনা করি আর তোমারই দিকে ফিরে যেতে হবে। হাতা আয়াত দুইশো ছিয়াশি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। বাংলা অনুবাদ: আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তারই ফল পাবে এবং যা করে তারই দায় বহন করবে। হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলি বা ভুল করি, আমাদের কি তার জন্য ধরো না। হে আমাদের প্রতিপালক, আমাদের ওপর তেমন বোঝা চাপিও না যেমনটা তুমি আমাদের পূর্ববর্তীদের ওপর চাপিয়েছিলে। হে আমাদের প্রতিপালক, আমাদের ওপর এমন কিছু দায়িত্ব দিও না যা বহন করার ক্ষমতা আমাদের নেই। আমাদের অপরাধ মাফ করো, আমাদের ক্ষমা করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের অভিভাবক, অতএব আমাদেরকে কাফিরদের বিরুদ্ধে সাহায্য করো। তাফসির সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই দুই আয়াতকে আমানার রাসূল বলা হয়। রাসূল ও মুমিনদের পূর্ণ ঈমান, আল্লাহর প্রতি আনুগত্য ও তার রহমত প্রার্থনা এখানে প্রকাশ পেয়েছে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি কোনো বান্দাকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। এই আয়াতে রয়েছে মুমিনদের দোয়া ও আরজি, ভুলে গেলে যেন শাস্তি না হয়, কঠিন দায়িত্ব না দেওয়া হয় এবং যেন আল্লাহ আমাদের ক্ষমা ও দয়া করেন। এই দুই আয়াত পাঠ করলে রাতের নিরাপত্তা ও রহমত লাভ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে তা তার জন্য যথেষ্ট হবে। সহিহ বুখারী ও মুসলিম।